লাইফে ফার্স্ট টাইম কোনো একজনের সাথে পরিচয় হয়ে অনলাইনে কথাবার্তা হয়ে ফার্স্ট মনে হয় দেখা করতে আসলাম।
তুই ফার্স্ট টাইম আমাকে তো জিজ্ঞেস করলে, নিজেরটা বলো একটু।
আমি প্রেম করি না।
সত্যি?
হ্যাঁ, আমি প্রেম করি না।
এত সুন্দর ছেলে, এত সুন্দর বাইক আছে, এদিকে প্রেম করো না?
না না, সুন্দর লাগছে খুব আজকে। হ্যাঁ, রোদ যে কালো হয়ে গেলে আবার সমস্যা, তাই না? হ্যাঁ,
সানস্ক্রিন।
এরকম একজন আসলে হওয়া দরকার, তাহলে চুলগুলো ওড়ে আরো ভালো লাগে দেখতে।
কি?
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আমি বেরোলাম কারণ আজকে যাচ্ছি একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো ফ্রেন্ডের সাথে মানে পরিচয় হয়েছিল অনলাইনেই। তো অনলাইনে পরিচয় হওয়ার পর একটু প্ল্যান করলাম যে ঘুরতে যাওয়া যাক। তো ফোন করেছিলাম যে বেরোনোর জন্য, তো বললো ঠিক আছে আজকে ফ্রি আছি, আজকে যাওয়া যাক। তো এর জন্যই আজকে বেরোলাম। আর কেমন ভেতর থেকে একটা ঘাবড়াটা হচ্ছে, কারণ অনলাইনে পরিচয় তো সামনাসামনি কোনোদিন কথাও হয়নি, যার কারণে একটু ঘাবড়াহাট হচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না। আমি এখানেই ছিলাম, আবার ওইদিকে গেছিলাম। চলো চলো, আমি আমি বুঝতে পারিনি, চলো। হুম হুম প্রথমে এই মোড়ে দাঁড়িয়েছি, তারপরে ওইখানে দাঁড়িয়েছি, আবার এখানে আসছি, আবার।
চায়ের দোকানটা তো ওইদিকে।
ও হ্যাঁ, তুমি ভেবেছো ওইদিকে, তাই না? বুঝতে পেরেছি আমি।
তুমি কোন চায়ের দোকানের কথা বলছো?
সাহাপাড়া।
হ্যাঁ, সাপাড়ার চায়ের দোকান তো ওই ভেতরে।
ও ওই তো আমি মন্দিরে ওখানে দাঁড়িয়েছিলাম, আর তুমি ভেবেছো কি আমি এইখানে।
হ্যাঁ, না আমি ভেবেছি তুমি ওই যে ওইদিকে চায়ের দোকানের ভেতরে আরেকটা মন্দির করে না, রানা দাদার বাড়ির সামনে, তুমি ওইখানটাতে।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম এমন একটা প্লেসে, আর সামনে গিয়ে দাঁড়াবো। এই মনে হয় মানে লাইফে ফার্স্ট টাইম কোনো একজনের সাথে পরিচয় হয়ে অনলাইনে কথাবার্তা হয়ে ফার্স্ট মনে হয় দেখা করতে আসলাম।
সত্যি ফার্স্ট টাইম?
হুম, সত্যি ফার্স্ট, আমি এর আগে কখনোই আসিনি।
কেন লজ্জা লাগে মেয়েদের সাথে কথা বলতে?
সত্যি মেয়েদের সাথে কথা বলতে আমার লজ্জাই লাগে। বাইক চালাও? চালাও না? আমি ভাবলাম কোথায় বাইক টাইক চালাবে, আমি
আমার খুব ইচ্ছে ট্রাই করার,
ট্রাই করার ইচ্ছে। দেখো তো ওয়েটটা নিতে পারো নাকি।
এটাই তো প্রবলেম।
দেখো না, আমি আমি আছি তো, তুমি, আমি আছি, গাড়ি পড়বে না, তুমি দেখো পারো নাকি।
পড়লে কিন্তু ধরো, আমি
ঠিক আছে,
হবে না, না প্রচন্ড ভারী।
হবে না? দেখো ট্রাই করো। হচ্ছে না? আহারে কষ্ট। না না, আমিই কিনবো তোমার ওই কি বলে পেতাত্তা না কি বলে, ওগুলো কিনবো। ওগুলো সাইকেল, ওগুলো তো সাইকেলে সুন্দর লাগছে খুব আজকে।
সাইকেল এখন আর যাও না,
হুম, অনলাইনে যা দেখেছিলাম না, ওর থেকে বেশি সুন্দর।
অনলাইনে সব তো এডিট করা।
এডিট করা ওই, তাহলে এডিট করো কেন? যখন এতটাই সুন্দর লাগে তাহলে এডিট তো করে লাভ নেই না। কি দেখছো আয়নায়, যে চুল টুল ঠিক আছে নাকি?
এটা ছাড়া আর কি আছে?
তো তুমিও তো লজ্জা পাচ্ছ আমার মনে হচ্ছে, নার্ভাস কি?
নার্ভাস কেন হবো?
তাই তো না, একটু লজ্জা লজ্জা পাচ্ছ আমার মনে হচ্ছে।
ফার্স্ট টাইম মিট করতে আসলে একটু তো লজ্জা লাগে।
প্রেম টেম করো? মিথ্যে কথা,
প্রেম করলে কি আর আসতাম? আমাকে তো জিজ্ঞেস করলে, নিজেরটা বলো একটু।
আমি প্রেম করি না।
সত্যি?
হ্যাঁ আমি প্রেম করি না,
এত সুন্দর ছেলে, এত সুন্দর বাইক আছে, এদিকে প্রেম করো না কেন?
না না না, আমি আমি প্রেম করি না। গার্লফ্রেন্ড রাখা মানে অনেক।
কলেজে যাই তো না।
যাও না, আমার আমাদের যখন কলেজ হয়েছিল না, আমি আমি কলেজে
আমি ফার্স্ট ইয়ারটা পুরোটা গেছি, সেকেন্ড ইয়ারে যাইনি, আর এখন তো একদমই যাই না দরকার ছাড়া। এখানে না দাঁড়িয়ে মাঝখানে দাঁড়ালে ভালো হতো না?
মাঝখানে দাঁড়ালে ওই যে ওই যে লরি একদম সোজা, ওই যে সামনে হাসপাতাল আছে ওইখানে, না হলে অন্য জায়গায়।
গাড়িটার ওয়েট কমিয়ে নিয়ে আসবো পরের দিন।
হ্যাঁ তাহলে তেল সমস্ত ফেলে দিই,
তারপর বাড়ি যাবে কি করে?
বাড়ি যাবো আর কি, একটুখানি রাখবো যাতে ধাক্কিয়ে ধাক্কিয়ে যায়। তুমিও বেশ আছো, কিন্তু মিথ্যে কথা বলছো, প্রেম টেম করো।
সত্যি করি না। আমাকে একটু বাইক চালানোটা শিখিয়ে দেবে তাহলে।
হ্যাঁ দেবো, কোনো সমস্যা নেই। বাইক চালা কোনো ব্যাপারই না, আমি আসবো দুই দিনে তুমি শিখে যাবে। দুই দিনে না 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 বুলেট কি, তুমি যদি অন্য বাইকে শেখো তখন যদি তুমি বুলেট চালাও বলবে এটাই অনেক সুবিধা।
কিন্তু আমি বুলেটে পারবো না, সোজাই করতে পারবো না।
আর আমি আমার বিশ্বাস করবে না, দু তিনজন বন্ধুকে ওই গাড়িতে চালানো শিখিয়েছি, মানে অন্য গাড়িতে শেখায় যা তোমার সমস্যাটা হয় এটাই তা হবে না, কিন্তু এটা ভারী, এর জন্যই একটু সমস্যা হয়।
সোজা করাটাই প্রবলেম।
ওই তো শিখিয়ে দেওয়ার পর পরে না এটা আমি সোজা করে দেবো, তারপর তুমি চালাবে, আমি পেছনে বসে থাকবো।
প্রচন্ড রোদ না,
হ্যাঁ রোদ যে কালো হয়ে গেলে আবার সমস্যা, তাই না? হ্যাঁ
সানস্ক্রিন মেখে এসেছি।
নিচে যাবে প্রথম আসলেই হয়ে লাগলো না জায়গা।
এই সুন্দর, এই তারাপুর বাজার থেকেও কিন্তু সুন্দর এই জায়গাটা।
হুম, তার মধ্যে ধরো বসার জায়গা করে দিয়েছে।
হ্যাঁ, জায়গাটা কিন্তু এমনিও সুন্দর।
হুম, বসবে এখানে?
বসো।
এখানে না এই ধরো বিকেলের পর অনেক লোক আসে। এখনও তো কয়টা বাজে, চারটে বাজেনি, পাঁচটার দিকে মেলার মতো লোক। এখানে সব দোকানপাট সব বসে।
আমি ফটো দেখেছি ফেসবুকে জায়গাটা।
তাই
না ফটো, হ্যাঁ হ্যাঁ ফটো আর ওই পারে পিকনিক হয় দেখ।
হুম, ওই পারে যাই তো।
এটা কি এটা কি ওই যে গঙ্গার থেকে দেখা যায় ওই পাশের ওইটা?
হুম হুম হুম, ভালো লাগছে, চুলগুলো উঠছে। এরকম একজন আসলে হওয়া দরকার, তাহলে চুলগুলো উড়ে আরো ভালো লাগে দেখতে।
কি ভালো করে তুলবে কিন্তু।
হ্যাঁ, আকাশের দিকে তাকাও। হুম, আর একটা দাঁড়াও, ভালো আসছে, খুব আসছে। এবার ডান দিকে তাকাও। হুম, ব্যাস।
ফটোগুলো এডিট করে পাঠিয়ে দিও।
তুমি দেখো না ছবিগুলো এত সুন্দর এসছে,
সত্যি খুব সুন্দর এসেছে কিন্তু।
হেবেছে না?
হ্যাঁ সত্যি সুন্দর এসেছে তো, দারুণ ফটো তোলো তো, সত্যি দারুণ ফটো তোলো।
ভালো হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
আমি আমি দিয়ে দেবো নি। তাহলে এখন কি বাড়ির দিকে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চল, এত সুন্দর জায়গা আছে না, থেকে নিচে ফটো তোলো।
হুম, আমি বললাম না ওখান থেকে এখানে ভালো হবে। তো নামিয়ে যে দিল, তারপরে বলতে পারলে না কিছু?
হ্যাঁ
নামিয়ে দিল, নামলে কেন তাহলে হেঁটে হেঁটে আসা?
আরে আমরা না ওই দু নম্বর পঞ্চায়েতের ওখানে একটা ব্যাংক আছে তো, এবার আমার ছোট মাসি ব্যাংকের বই ওখানে, এবার ও ও বলেছে যে পঞ্চায়েতের সামনে, এবার বাসওয়ালা ভেবেছে কি এক নম্বরে, এবার এক নম্বরে নেমেছে, এবার আমরা তো আর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
পরে দেখিয়েছে ওটা এক নম্বর পঞ্চায়েত, তারপর আবার টোটো ধরে দু নম্বর পঞ্চায়েত
ও
সোজাসুজি ব্যাংক।
বুঝলাম। বন্ধুরা এখন হয়ে গেল ঘোরা, এখন যাচ্ছি বাড়ির পথে। আর অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ বাইরে সময় কাটালাম আরশির সাথে, খুবই ভালো লাগলো। আর জায়গাটাও বেশ সুন্দর ছিল। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আমাকে সামনের মোড়েই না।
সামনে মোড় নামাবো? আচ্ছা হ্যাঁ, এখা এখানেই তো গন্ডগোলটা আজকে হয়েছিল না। আর একটা জিনিস তুমি কি লক্ষ্য করেছো? তোমার ভয়েসটা খুব সুন্দর। সো গাইস এখন যাচ্ছি বাড়ি পথে, আর দেখা হবে গাইস পরে ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবে। আর ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।